আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওড়িশি নৃত্যশিল্পী সুতপা তালুকদারের শিলিগুড়ি ও জলপাইগুড়ি সফর, শাস্ত্রীয় নৃত্যের প্রতি অটল আস্থা। শৈশব থেকেই নৃত্যের প্রতি গভীর ভালোবাসা ও সাধনা নিয়ে এগিয়ে চলেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওড়িশি নৃত্যশিল্পী তথা নৃত্য শিক্ষিকা বিদুষী সুতপা তালুকদার। প্রয়াত কিংবদন্তি ওড়িশি গুরু কেলুচরণ মহাপাত্রের কাছে ওড়িশি নৃত্যের প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু করেন তিনি। আজও তিনি শাস্ত্রীয় নৃত্যের প্রতি নিবেদিত প্রাণ। দেশের পাশাপাশি জাপান সহ বিশ্বের বহু দেশে ভারতীয় শাস্ত্রীয় নৃত্য তথা ওড়িশি নৃত্যের মাধ্যমে ভারতীয় সংস্কৃতিকে পৌঁছে দিয়েছেন তিনি। তার অসংখ্য গুণমুগ্ধ ভক্ত ছড়িয়ে আছেন দেশে বিদেশে। জাতীয় স্তরেও তিনি বিভিন্ন সম্মান ও পুরস্কারে ভূষিত হয়েছেন। সম্প্রতি ১ জুলাই থেকে ৩রা জুলাই জলপাইগুড়িতে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের অন্তর্গত পশ্চিমবঙ্গ নৃত্য একাডেমি আয়োজিত ওড়িশি নৃত্য কর্মশালায় অংশ নেন তিনি। এরপর শিলিগুড়ি দেশবন্ধু পাড়া পবন ঠাকুর সরণি নৃত্যমঞ্জিল মিউজিক একাডেমি চত্বরে এক বিশেষ ওড়িশি নৃত্য কর্মশালার প্রশিক্ষণ দেন। প্রশিক্ষণ চলাকালীন শিলিগুড়ি ও জলপাইগুড়ির অসংখ্য প্রতিভাবান ক্ষুদে নৃত্যশিল্পীকে দেখে অভিভূত সুতপা দেবী বলেন, শাস্ত্রীয় নৃত্য আসলে রসিক সমাজের জন্য, এটি সর্বসাধারণের জন্য নয়। তাই পাশ্চাত্য ও ডিজে সংস্কৃতির প্রভাবে সব শেষ হয়ে যাচ্ছে, এই ধারণা আমি মানি না। তিনি আরো বলেন, মেলায় অনেক মানুষ ভিড় করেন, কিন্তু সবাই কি এক জিনিস কেনেন? কেউ বই কেনেন, কেউ জিলেপি কেনেন। পৃথিবীও এক বিশাল মেলার মতো। শাস্ত্রীয় নৃত্যের ক্ষেত্রেও ঠিক তাই। যারা এই শাস্ত্রীয় সংস্কৃতিকে আঁকড়ে আছেন তারা সকলেই ঈশ্বরের আশীর্বাদ ধন্য। যেমন আমজাদ আলী খান, পণ্ডিত রবিশঙ্কর, সংযুক্তা পানিগ্রাহী, এই সাধকেরা আমাদের মাঝে থেকে চিরকাল বেঁচে থাকবেন, কারণ তাদের সাধনা চিরন্তন, অমর। সুতপা দেবী পাশ্চাত্য নৃত্য বা ওয়েস্টার্ন ধারাকেও খারাপ বলতে রাজি নন, বরং প্রতিটি ধারার নিজস্বতা ও সৌন্দর্য আছে বলেই তিনি মনে করেন। এই কর্মশালায় নৃত্য মঞ্জিল মিউজিক একাডেমির বিশিষ্ট নৃত্যশিল্পী শ্রাবণী চক্রবর্তীর ভূমিকাকেও তিনি বিশেষভাবে প্রশংসা করেন। শ্রাবণী দেবী ও সুতপা তালুকদারের শিলিগুড়ির আগমন নিয়ে তার অনুভূতি ব্যক্ত করেন। অপরদিকে নৃত্য বিষয়ে গবেষণা করে ডক্টরেট প্রাপ্ত শিলিগুড়ির বিশিষ্ট নৃত্যশিল্পী ডক্টর দীপ্তা চক্রবর্তীও এই ওড়িশি নৃত্য প্রশিক্ষণ নিয়ে মূল্যবান মন্তব্য করেছেন। আরও বিস্তারিত জানতে ও তাদের বক্তব্য শুনতে চোখ রাখুন Khabarer Ghantaয়।
নাচ কিভাবে বা ওড়িশি নৃত্য, আমাদের শাস্ত্রীয় নৃত্য কিভাবে ওষুধের মতন কাজ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আপনার সার্বিক একটা গঠনমূলক ব্যাপার। কারণ জিমে গেলে বা ওতে গেলে ডেফিনেটলি আমাদের বলে না সাইকোসোম্যাটিক, আমাদের শরীর ভালো থাকে, মন ভালো থাকে, ওকে ঠিক আছে। কিন্তু আমাদের এখানে যে এই চ্যান্টিং, যে মিউজিক্যাল নোটস, তারপরে সাহিত্য চর্চা, এর মধ্যে দিয়ে দিয়ে যে মানসিক গতি চলতে থাকে, সেইটা একটা মানুষকে একটা অন্য প্রশান্ত একটা জীবনের দিকে এগিয়ে দিতে পারে। শারীরিকভাবে তো বটেই, আমাদের যা যোগা, আমাদের যা এক্সারসাইজ ক্লাসিক্যাল নাচের মধ্যে আছে, কিছু কম নেই। হ্যাঁ, নিঃশ্বাসের ব্যায়াম বলুন বা চ্যান্টিং বলুন, সবই আছে। তাও লোকে এই ওয়েট লিফটিং, জিমে যাওয়া ইত্যাদি করে, সাঁতার কাটা খুবই ভালো, সবই মানছি। কিন্তু এখানে মানে it's a package, এখানে আপনি সব পাবেন।
তাই না? সব পাবেন। আরেকটা যেটা জিনিস শেখা যায়, গুরু পরম্পরাটা কি, যে সিনিয়রদের কিভাবে সম্মান করতে হয়। আমাদের এখনো পর্যন্ত ভক্তিতে হোক অভক্তিতে হোক রিচুয়ালটা আছে। গুরুর পায়ে আগে গিয়ে প্রণাম করবে, আবার ক্লাসের পরে আবার গুরুর পায়ে প্রণাম করে বেরোবে, তার বাইরে গিয়ে গালাগালি দাও, ঠিক আছে, you have to follow this ritual. তো এই যে জিনিসটা আছে। আরেকটা জিনিস আছে, সিনিয়র কেউ ঢুকলো তাকে হয়তো আমরা প্রণাম করবো না, বা ছোটরা কেউ ঢুকলো, ভাই নমস্কার, কোনো সিনিয়র কেউ এলে দিদি নমস্কার, এই কালচারটা কিন্তু আমাদের এখনো এই পুরনো শাস্ত্রীয় নৃত্যের যে কালচারের মধ্যে আছে। হ্যাঁ, যেটা এখানে আমাদের অন্য কেউ হাই বাই ওটা হবে না, যাওয়ার পরেও নমস্কার চলি আমি,
আচ্ছা, যেভাবে ওয়েস্টার্ন আর কি ঢুকছে,
তাই না? ওয়েস্টার্ন কালচার কিছু খারাপ নয়, ওয়েস্টার্নকে আমরা খারাপ বলবো কেন?
হ্যাঁ,
তাদের যা ডিসিপ্লিন, তাদের ভেতর যা কঠোর টাইম সেন্স, যা সংযম, আমরা তো বিদেশে বহুবার যাই, সেই জিনিসটা তাদের কালচারটা তাদের কালচার, তাদের আমরা খারাপ বলবো কেন? আমাদের কালচারে তো অনেক কিছু ভালো কিছু আছে।
সেখানে কি অনেক সস্তা জিনিস আছে, আমাদেরটার মধ্যে গভীরতা রয়েছে, এটা তো একটা বিষয়।
না, সস্তা বলে কিছু নেই। ওখানকার প্রফেসর তার ছাত্রকে হয়তো প্রফেসরকে হয়তো ছাত্র নাম ধরে ডাকে, কিন্তু সম্মানটা ঠিক আছে, বন্ধুত্বপূর্ণ। আমাদের এখানে হয়তো ওই বন্ধুত্বের জায়গাটাতে একটুখানি আমরা একটু ফাঁকা করে রাখি, গুরুর সঙ্গে বন্ধুত্ব, সিনিয়রের সঙ্গে বন্ধুত্ব, একটু আমরা ওই জায়গাটা বিস্তৃত করে রাখি, কিন্তু ওদের ওটা খারাপ নয়। ওরা গুরুর সঙ্গে বসে সিগারেট খাচ্ছে, কিন্তু গুরু respect is there, respect is there. কেউ গুরুর গালে চাটি মারছে না, কেউ গুরুর পিঠ চাপড়াচ্ছে না, বডি ল্যাঙ্গুয়েজ is there, কিন্তু ওদেরটা ওদের মতন।
সবশেষে কি বলবেন, কি টিপস দিলেন এখানে, মানে কোনগুলো একটু ফলো করা দরকার?
ফলো করা দরকার এইটুকুনি। আমরা বাঙালি বড় অলস জাতি, বাবা মারা বড্ড ছেলে মেয়েদের প্যাম্পার করে। আমি জাপানে গিয়েছিলাম, সেখানে জাপানের স্কুলে যে শিক্ষা পদ্ধতি, সেখানে খেলার ছলে, গল্পের ছলে, ওই যেটা বললাম বন্ধুত্বপূর্ণ। আপনি ভাবতে পারবেন না, টিচারের পায়ের ওপর এরকম, আয় একটা বাচ্চা আয় এখানে, একটা বাচ্চা আয়, আয় একজন বাচ্চা, যে কোনো আয়, আয়।
এইভাবে টিচার দাঁড়িয়ে আছে, বাবু আমাকে প্রণাম করতে হবে না, তুমি আমার পায়ের ওপর পা দিয়ে দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, উঠে পড়ো, বেয়ে উঠে পড়ো, হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো। এইভাবে যে হাঁটে, এইভাবে আমরা বাচ্চাকে খেলাই না, টিচার এরম করে করে টিচাররা বাচ্চাকে খিলখিল করে বাচ্চারা হাসছে, তারা খেলা করছে। আবার একই সময় ওরা লাঞ্চ যা হলো, লাঞ্চের যে উচ্ছিষ্ট মানে অভুক্ত খাবারগুলোকে ওরা একটা জায়গায় ফেলছে, প্লেটটা এক জায়গায় ফেলছে, চামচটা এক জায়গায় ফেলছে। ক্লাসে ঢোকার আগে জুতোগুলো মনে হবে আপনার আলপনা দিয়ে সাজানো। এটা ওরা সহজাতভাবে এগোচ্ছে। এবং আমরা যে গেছিলাম, আমি যে গেছিলাম, ওদের কিন্তু এই কালচারটা আছে নমস্কার করা, কিন্তু আমাকে ভয় পাচ্ছে না, সিনিয়র নো, হাসছে, খিলখিল করছে, অদ্ভুত এই যে ব্যাপার। আর টাইম সেন্স, আমাদের এখানে টাইম সেন্স বড্ড খারাপ, ভীষণ খারাপ। কিছু হয়তো অভাব অনটন, গাড়ির যাত্রা সব থেকে কিছু যায় না, কিন্তু সময় এবং এক্সকিউজেস, আমার এই হয়েছিল তাই জন্য আমি পারিনি, এগুলোকে না ত্যাগ করে হবে না।
ওড়িশি নৃত্য বা আমাদের শাস্ত্রীয় নৃত্য, এটাকে আরো প্রচার প্রসার, আরো সম্প্রসারণের জন্য কি করা প্রয়োজন বলে আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, সম্প্রসারণের মধ্যে বলতে আজকেই আলোচনা হচ্ছিল যে আমরা সাহিত্যর মধ্যে ধরুন আমাদের বাংলার যে রবীন্দ্রনাথের লেখা বা কিছু, তার মাধ্যম কিন্তু ওড়িশি হতে পারে। ওড়িশিটা ওড়িয়া ভাষাতে যে শুধু হয় তা না, Sanskrit is our mother language. তো মাদার ল্যাঙ্গুয়েজ তো থেকে তো আমরা গ্রহণ করি। বিভিন্ন ভাষা, মারাঠি বা নানা রকম ভাষা থেকে যদি আমরা সাহিত্য নিই, তাহলে সেসব জায়গাতে ওড়িশির ফর্মটা ছড়াতে পারে। সাহিত্যের মাধ্যমে আমরা সেখানে পৌঁছাতে পারি। ডান্স ফর্মটা সাহিত্যের মেইন, এটা খুব ফলো করা হয়। আর এই যে সরকারিভাবে, সরকারের হাতে কিছু তো অর্থ আছে, তো যাতে সমাজের সর্বস্তরে ওয়ার্কশপ করা যায়, মাঝে মাঝে টিচারদের আনা যায়, এটা একটা কনস্ট্যান্ট একটা যেন ব্যাপার হয়, মানে কন্টিনিউয়াস ব্যাপার যেন হয়।
ধারাবাহিকতা।
ধারাবাহিকতা না থাকলে তো একটা শাস্ত্রীয় নৃত্য হবে না। এই একবার হলো, এবার ওরা ভুলে গিয়ে ওরা হয়তো অন্য কিছু করে, এটা হবে না। এটা আমি বারবার করে এ করি। সবশেষে আবার সেই কথা বলবো যে আমি উত্তরবঙ্গে আবার আসতে চাই। এদের সবাইকে ভীষণ ভালো লেগেছে, এদের সঙ্গে আবার কাজ করতে চাই।
এখানে আগেও কয়েকটা ওয়ার্কশপ করা হয়েছে। এইবার আমরা করেছিলাম ওড়িশি, মানে কত্থক, এর আগে কত্থক ফোকের উপর হয়েছিল, এবার ভাবলাম আমরা ওড়িশির উপরে একটা ওয়ার্কশপ করবো। তো সেই ইয়েতে সুতপাদি আমাদের এখানে আগেও অনেকবার এসছেন, নিয়মিত ক্লাস করিয়েছেন, ওয়ার্কশপ করিয়েছেন, তাই ওনাকে দিয়েই এবার আমাদের ওয়ার্কশপ করানো হলো। আর 3 দিন করানো হয়েছে, 4, 4, 5, 6, 3 দিন আমাদের ওয়ার্কশপ করানো হয়েছে। আজকে তার শেষ দিন।
কতজন যোগ দিয়েছে এতে?
সব তিনটে গ্রুপ মিলিয়ে 65 জনের উপর আছে।
কি রেজাল্ট কি দেখা যাচ্ছে?
খুব ভালো, ওরা খুব আনন্দ পেয়েছে শিখে এবং প্রচুর শিখেছে। তা ওদেরও ইচ্ছে বা আমারও ইচ্ছে আবার যাতে ভবিষ্যতে ওই ওনাকে দিয়ে আবার ক্লাস করানো যায়।
এরকম একজন বড় মাপের শিল্পী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এখানে এসছেন, এটাও তো একটা আমাদের গর্বের ব্যাপার।
সেটাই আমাদের উত্তরবঙ্গের বাচ্চাদের শেখার মানে ওদের শেখার যে চাহিদাটা সেটা ওরা অনেকটাই পূরণ করতে পেরেছে। তবে এত অল্প সময় তো হয় না, সেই জন্য ওরাও চাইছেন, দিদিও চাইছেন যাতে আরও আবার এই ওয়ার্কশপ আবার করানো যায়। আমরাও চেষ্টা করছি যাতে 3 মাস পর আবার ওয়ার্কশপ করানো যায়।
আমার নাম ডক্টর দীপ্তা মুখার্জি চক্রবর্তী।
আচ্ছা, মানে আপনি কি মানে কিসের উপরে ডক্টরেট করেছেন?
আমি নাচের উপরেই ডক্টরেট করেছি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে।
বাড়ি?
বাড়ি শিলিগুড়িতেই, ডাবগ্রাম অঞ্চলে।
এখানে কি শিখলেন, কদিন শিখলেন, কি বুঝলেন?
এখানে 3 দিন ধরে সুতপাদির ওয়ার্কশপ হলো। 3 দিন ধরে আমরা ওনারই তৈরি করা একটা ওড়িশি নৃত্যের ভাবপ্রধান অভিনয় অঙ্গের একটা নাচ শিখলাম এবং খুবই ভালো লাগলো। আর এনারা তো আমাদের সিনিয়র গুরু, তাই ওনাদের কাছে থাকা মানেই শেখা। সেটা ওনার কথার থেকে অভিনয় শেখা হোক বা কারিগরিতে নাচ শেখা হোক, দাঁড়িয়ে শেখা হোক বা ওনার কথার থেকে এক্সপিরিয়েন্স নিয়ে শেখা হোক, সবটাই শেখা। মানে শুরু থেকে শেষ অবধি ওনার সাথে গল্প করা মানেও শেখা, ওনার সামনে দাঁড়িয়ে থাকা মানেও শেখা। তাই অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করলাম, ভালো লাগলো ভীষণই। আর দিদি ভীষণই ভালো, মানে যা যা প্রশ্ন আমরা প্রচুর বিরক্ত করেছি, এটা কি ওটা কি সেটা কি, উনি সবটাই সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন এবং পরবর্তীতেও যাতে কাজ নিয়ে আরো এগিয়ে যাওয়া যায় সেই পরামর্শ, কিভাবে কি করলে ভালো হয় সেই পরামর্শ উনি দিয়েছেন। দিক প্রদর্শক হিসাবে উনি মানে আমাদের সাথে আছেন, এটাই উনি জানিয়েছেন। আমরাও শ্রাবণীদিকে ধন্যবাদ জানাই যে শ্রাবণীদি অনেকদিন পরে আবার এরকম একটা উদ্যোগ নিয়েছেন, আমরা তাতে সেই উদ্যোগে সামিল হয়েছি। আমার ছাত্রছাত্রীরাও এখানে অংশগ্রহণ করেছে জুনিয়র গ্রুপে, তারাও যেটুকু পারছে, তারা তো শিক্ষানবিশ একেবারেই খুব অল্প দিন, মানে শেখার হিসাবে খুব অল্প সময় ধরে শিখছে, তা তারাও শিখছে, তারাও একটা অভিজ্ঞতা সঞ্চয় করছে। আসলে যারা বহু দিন ধরে একটা সংস্কৃতি চর্চা নিয়ে এগিয়ে চলেছেন না, তাদের সান্নিধ্যে আসাটাই বড় পাওয়া। সেখান থেকে একটা আইটেম কতটা শিখলাম, কতটা করতে পারলাম, তার থেকেও সরাসরি এক্সপিরিয়েন্স, ওনাকে দেখা, ওনার সামনে থাকা, উনি কিভাবে কথা বলছেন, কি ভাবছেন নাচ নিয়ে, সারাটা জীবন তো নাচ নিয়েই চলেছে। তাই নাচ নিয়ে যে কিছু হয় না, কিছু করা যায় না, জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায় না, এগুলো যে কতটা ভ্রান্ত ধারণা সেটা এনাদের কাছে, এনাদের সামনে আসলে বোঝা যায়। তাই ওনারা যে পথ হেঁটেছেন আমরাও সেই পথে এগিয়ে যাচ্ছি, হাঁটছি আমরা, এটাই।
আপনি তো নাচ নিয়ে ডক্টরেট করেছেন, তো কি বলবেন ছেলে মেয়েদের, কেন নাচটা করবে কেন?
হ্যাঁ, প্রথম বলবো কিছু পাবো বা কিছু করবো বলে এই জগতে না আসাই ভালো। শাস্ত্রীয় নৃত্য, ভারতবর্ষের শাস্ত্রীয় নৃত্য, ভারতবর্ষের ঐতিহ্যকে ধরে রাখার জন্যই আমি এটা করব, এই একটা ভাবনা থেকে যদি শুরু করে তাহলেই ভালো হয়। কারণ আমরা ইতিহাস পড়বো কেন যদি বলি, তার উত্তর সবসময় পাওয়া যাবে না। আমরা ভারতবর্ষে থাকবো অথচ ভারতবর্ষ সম্পর্কে ভাববো না, ভারতবর্ষের সংস্কৃতিকে রক্ষা করব না, এটা তো হয় না। তাই সেই সংস্কৃতিকে রক্ষা করা, তাকে জানা কি আছে, প্রচুর রসদ আছে, একটা বিরাট ভান্ডার। তাই সেই ভান্ডারে কি আছে সেটা খোঁজার জন্যই আসবো। এবং আমার বিশ্বাস, একদিন যদি সেটা খুঁজতে গিয়ে একটা ভালো লাগা তৈরি হয়ে যায় না, সে এই রাস্তাটা থেকে বেরোতে পারে না। এটা অ্যাকচুয়ালি ওয়ান ওয়ে ট্র্যাক। অনেকেই আসে চলে যায়, তাদের হয়তো এটা হওয়ার ছিল না, তারা হয়তো অন্যান্য জগতে লাভবান হবেন হয়তো, কিন্তু এ রাস্তায় যারা আসে, তারা যারা থেকে যায়, তারা আসলে সেই ভালো লাগাটা থেকে আর বেরোতে পারে না। তাই এটাই পাওয়া।
Thank you, thank you very much.